আপনার ভিডিওতে এই ভুলগুলো কখনো করবেন না। আপনার চ্যানেলটা যদি সুরক্ষিত রাখতে চান এবং খুব সিকিউর করে রাখতে চান তাহলে এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো করলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলকে টার্মিনেট করতে একবারের জন্য ভাববে না। সেই ভুলগুলো কি এই ভিডিওতে মূল বিস্তারিত সব আলোচনা করব। তো আপনারা ভিডিওটা কমপ্লিট দেখবেন, স্কিপ করে দেখবেন না। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের একটু হলেও উপকার চলে আসবে। তো চলেন মূল কাজে চলে যায়। তার আগে বলেন, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবে, অন্য একজনের যাতে উপকার হয় ভিডিওটা দেখে। তো চলেন মূল কাজে চলে যাই। তো যেগুলো ভুল আপনারা প্রায় মানুষে করে থাকেন, নতুন নতুন ইউটিউবাররা কিন্তু এই ভুলগুলো করে থাকে। তো এক নাম্বার ভুল যেটা হলো, আপনাদের ভিডিওতে ভিউ না আসার কারণে আপনাদের ভিডিওগুলো কিন্তু আপনারা বারে বারে চেক করেন যে আমাদের ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে নাকি ভিডিওটা কি ভালো হচ্ছে না। তার জন্য কিন্তু আপনারা ইউটিউবে গিয়ে আপনাদের নিজের ভিডিও কিন্তু নিজেরা দেখেন। এই ভুলটা কখনোই করবেন না। এই ভুলটা করলে কিন্তু আপনাদের চ্যানেল টার্মিনেট করতে ইউটিউব একবারও ভাববে না। কারণ আপনি যদি এই কাজটা বারবার করতে থাকেন তখন কিন্তু ইউটিউব বুঝে যায় যে তার ভিডিও সে নিজে বারবার দেখছে, ভিডিওতে কোনো কিছু নেই, তার জন্য কিন্তু আপনার ভিডিওটা ব্লক করে দেবে এবং আপনার চ্যানেলটাও কিন্তু টার্মিনেট করতে পারে ইউটিউব থেকে। এই ভুলটা কখনো করবেন না। 2 নাম্বার, আপনার ফোনে থেকে অন্য মোবাইলে হটস্পট বা ওয়াইফাই দিয়ে ব্যবহার করে সেই ডিভাইস দিয়েও কিন্তু আপনি আপনার চ্যানেলে গিয়ে কোনো ধরনের কিছু ভিডিও দেখবেন না, কোনো সাবস্ক্রাইব করবেন না, লাইক করবেন না। আপনি ভাবছেন যে আমার মোবাইলটা না দেখে অন্য একজনের মোবাইল দিয়ে আমার মোবাইল থেকে হটস্পট দিয়ে যদি দেখি তাতে কি সমস্যা? তাতেও সমস্যা আছে। আপনার যে নাম্বার দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফিকেশন করে রেখেছেন সেটা কিন্তু ওয়াইফাই বা হটস্পট দিলে কিন্তু অ্যালগোরিদম কিন্তু ধরতে পারে, এটা কিন্তু ওই মোবাইলের ওয়াইফাই বা পাসওয়ার্ড নেটওয়ার্কটা কিন্তু ধরে ফেলে। নেটওয়ার্ক ধরার ফলে কিন্তু আপনি কিন্তু হটস্পট দিয়েও কিন্তু এই কাজগুলো করবেন না। আপনার মোবাইল থেকে হটস্পট দিয়ে অন্য কারো মোবাইলে দিয়ে সেই মোবাইলটাও কিন্তু আপনার ভিডিওগুলো দেখা যাবে না। ক্লিয়ার? তিন নাম্বার কাজ যেটা আপনারা করেন, আপনাদের ভিডিওতে ধরেন লং ভিডিও একটা বানালেন 5 মিনিটের, আপনাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনার ভিডিওর ক্যাটাগরি ধরেন আপনার কমেডি, আপনি তাতে ট্যাগ লাগিয়ে রেখেছেন মোটিভেশন, এগুলো কিন্তু ভুল করবেন না। আপনার যে ভিডিও সেই ভিডিও অনুযায়ী কিন্তু আপনি থাম্বনেল লাগাবেন, তার বাইরে অন্য কোনো থাম্বনেল কিন্তু আপনি ব্যবহার করবেন না। 4 নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট বস্তুটা আপনারা মিস করবেন না। 4 নাম্বারে যেটা আসছে সেটা হলো আপনার ভিডিও টাইটেল। আপনার ভিডিওতে কিছু বলছেন কিন্তু আপনি টাইটেল লাগিয়ে রাখছেন অন্য একটা, সেটা কিন্তু কখনো করা যাবে না। ধরেন আপনি ঘুরতে গেছেন বৃন্দাবন, কিন্তু সেখানে টাইটেল দিয়ে রাখছেন যে আমি চলে এসেছি লন্ডন, এরকম কিন্তু দেওয়া যাবে না। আপনি যেখানে গেছেন বা যেই টপিকে ভিডিও সেই টপিকে কিন্তু আপনাকে টাইটেলটা রাখতে হবে। সেম টপিকে টাইটেল না দিলে কিন্তু মিসলিডিং মেটাডেটা সমস্যায় পড়ে যাবেন আপনি। আপনার ভিডিওটা এক ক্যাটাগরির, আপনি থাম্বনেল ইউজ করছেন অন্য ক্যাটাগরির, আপনার ভিডিওটা এক ক্যাটাগরির, আপনি টাইটেল ইউজ করছেন অন্য ক্যাটাগরির, এটা কিন্তু কখনো করবেন না। এটা ক্যাটাগরি, এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে মিসলিডিং মেটাডাটা ধরবে এবং আপনার চ্যানেলটা টার্মিনেট করে দেবে ইউটিউব থেকে। তো সবগুলো মাথায় রেখে কাজ করবেন ইউটিউবে। তো ভিডিওটা থেকে যদি একটু উপকার মনে হয় থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপসের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে প্রতিনিয়ত। তো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।